বকেয়া নিয়ে এবার চরম হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 100 দিনের টাকা না ছাড়লে বৃহত্তর আন্দোলনের ঘোষণা মুখ্যমন্ত্রীর। কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক হয়েছে, বকেয়া মেটানোর জন্য আর 7 দিন দেখা হবে কেন্দ্রকে হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, 7 দিন আর দেখা হবে, ঠিক কি বক্তব্য মুখ্যমন্ত্রীর?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে মুখ্যমন্ত্রী তিনি যেটা আমরা যেটা জানতে পারছি, তিনি যেটা বলেছেন যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে যে অফিসারদের সঙ্গে অফিসার লেভেলের যে মিটিংটা, সেই মিটিংটা ইতিমধ্যেই হয়ে গেছে এবং রাজ্যের পক্ষ থেকে যা যা নথি দেওয়ার দরকার ছিল সমস্ত নথি কিন্তু ইতিমধ্যেই পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন এই মুহূর্তে কিন্তু আর 7 দিন তৃণমূল Congress দেখবে এবং সেই দেখার পরেই কিন্তু তারপরে কিন্তু সেক্ষেত্রে আবার এই 100 দিনের কাজের যে বকেয়া টাকা, সেই টাকা নিয়ে কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবে তৃণমূল Congress, এমনটাই কিন্তু জানিয়েছেন। ফলে কার্যত এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী এবং সেক্ষেত্রে অনেক মুখ্যমন্ত্রীর সঙ্গে এমপিরা তারা ইতিমধ্যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন এবং সেখানে যে আলোচনা হয়েছিল সেই আলোচনার ভিত্তিতে বলা হয়েছিল যে দুটো দপ্তরেরই অফিসাররা তারা মিটিং করবেন এবং সেই মিটিং ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এবং যেটা মুখ্যমন্ত্রী তিনি যেটা জানিয়েছেন যে এক্ষেত্রে আর 7 দিন মাত্র দেখা হবে এবং সেই 7 দিনের মধ্যে যদি সেক্ষেত্রে নির্দিষ্টভাবে কোনো সিদ্ধান্ত বা পদক্ষেপ না নেয় কেন্দ্রের পক্ষ থেকে 100 দিনের টাকা, যে বকেয়া টাকা, সেই টাকা রিলিজ করার ক্ষেত্রে, তাহলে কিন্তু তৃণমূল Congress আবার বড়সড় আন্দোলনে নামবে, এমনটাই কিন্তু জানিয়েছেন তিনি।
সঙ্গে থাকো শ্রেয়সী, আপনাদের আরো একবার জানাবো, 100 দিনের টাকা না ছাড়লে বৃহত্তর আন্দোলনের ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বকেয়া নিয়ে, কেন্দ্রীয় বকেয়া নিয়ে এবার চরম হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। রাজ্যে একাধিক প্রকল্পে কেন্দ্রের বিপুল অঙ্কের বকেয়া বরাদ্দ বকেয়া রয়েছে এবং এই জায়গাতেই বারবার রাজ্যের শাসক দল তৃণমূল Congress এর তরফে একাধিক প্রতিবাদ, একাধিকবার সরব হয়েছেন তারা, সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন একাধিকবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও এখনো পর্যন্ত কেন্দ্রের সেই বকেয়া মেলেনি। আর এবার বকেয়া মেটানোর জন্য 7 দিন আর দেখা হবে এমনটা হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। শমীক ভট্টাচার্য BJP রাজ্য মুখপাত্র আমাদের সঙ্গে রয়েছেন। শমীকবাবু, বকেয়া নিয়ে এবার চরম হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর, বৃহত্তর আন্দোলন, আর 7 দিন দেখা হবে বকেয়া মেটানোর জন্য, কি বলবেন?
আগেও তো শুনেছিলাম 5 লক্ষ লোক নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছেন, পুরো দিল্লিকে অবরুদ্ধ করে দেবেন বলেছিলেন। এখন আবার মুখ্যমন্ত্রী বলছেন 7 দিন সময়সীমা বেঁধে দিয়ে বৃহত্তর আন্দোলনে যাবেন। সচিব পর্যায়ে বৈঠক হলো, যে বৈঠক অনেকদিন আগেই প্রত্যাশিত ছিল। মুখ্যমন্ত্রী 10 জন সাংসদকে নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, বেরিয়ে এসে সাংবাদিকদের বললেন কথা হয়ে গেছে, অত্যন্ত গুরুত্ব সহকারে মুখ্যমন্ত্রী শুনেছেন এবং বললেন যে পাওনাটা আমাদের ন্যায্য পাওনা, দু পর্যায়ের সচিব নিয়ে বৈঠক হবে।
বৈঠকের কথা তো আমরা শুনলাম, কিন্তু এখন আবার শুনছি আন্দোলন হবে। আন্দোলন করতে তো খুব বারণ করি, আন্দোলন করবেন, এত কষ্ট করার তো কোনো প্রয়োজন নেই, হিসাবটা দিয়ে দিলেই তো টাকা চলে আসে। তারপরে আমরাও যাবো আন্দোলন করতে, আমরাও ওনার সঙ্গে পদযাত্রায় সামিল হবো হিসাব দেওয়ার পরে যদি কেন্দ্র টাকা না দেয়, কেন্দ্র যদি বঞ্চনা করে, কেন্দ্র যদি রাজ্যের সঙ্গে মাতৃসুলভ আচরণ করে, তার জন্য আমরা রাজ্যকে সহযোগিতা করতে প্রস্তুত। আমরা তো অনেকদিন ধরে বলছি আমাদের পরিষদীয় দল যাবে রাজ্য সরকারের সঙ্গে, কিন্তু হিসাবটা দিন এবং কি চাইছেন সেটা স্পষ্ট করে বলুন। আমাদের আগে জানান, আমরাও চেষ্টা করব।
ধন্যবাদ। শমীক ভট্টাচার্য, BJP নেতা, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। বকেয়া নিয়ে এবার চরম হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর, 100 দিনের টাকা না ছাড়লে বৃহত্তর আন্দোলনের ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক হয়েছে ইতিমধ্যেই, আর এবার বকেয়া মেটানোর জন্য আর 7 দিন দেখা হবে কেন্দ্রকে, এমনটাই হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। দীর্ঘদিন ধরে একাধিক প্রকল্পের টাকা বকেয়া রয়েছে, বিপুল অঙ্কের সেই বকেয়া মিটিয়ে দেওয়ার জন্য বারবার দাবি করা হয়েছে রাজ্যের তরফে, দাবি করা হয়েছে শাসক দল তৃণমূল Congress এর তরফে। ইতিমধ্যেই কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক হয়েছে, আর এবার 100 দিনের টাকা না ছাড়লে বৃহত্তর আন্দোলনের ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। CPM কেন্দ্রীয় কমিটির নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। সুজনবাবু, এবার 100 দিনের টাকা না ছাড়লে বৃহত্তর আন্দোলন, বকেয়া মেটানোর জন্য আর 7 দিন দেখা হবে, কেন্দ্রকে হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের, কি বলবেন?
মুখ্যমন্ত্রী তো এর আগে হুঁশিয়ারি দিয়েছিলেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যে 10 লক্ষ লোককে নিয়ে দিল্লিতে গিয়ে কার্যত ঘেরাও করবেন। সে 10 লক্ষ লোক কেন, 10,000 লোকও যায়নি, 1-1.5 হাজার লোক যারা টাকা পাবে না, যারা টাকা লুট করেছে তাদের নিয়ে গেছিলেন। তারপর তো দেখেছেন সবাই, লাভের লাভ কিছু হলো না, কারণ ওটা ছিল নাটক। তারপর রাজভবন, তারপর আমার মুখ্যমন্ত্রী চললেন নাকি টাকা আদায়ের জন্য অফিসার টফিসার ছাড়া। দেখা গেল প্রধানমন্ত্রীর সঙ্গে খোশ গল্প হলো, প্রধানমন্ত্রীকে পার্লামেন্টে ঘুরিয়ে দেখিয়ে দিলেন। তখনই কথা হয়েছে, যে কারণে অফিসাররা গেছিলেন যে এখন তাড়াহুড়ো না, ভোটের আগে আমি এমনভাবে কিছু টাকা দিয়ে দেবো যেটা ভোটের কাজে লাগানো যাবে। ভোটের কাজে লাগানো যাবে এই মনোভাবে টাকা ছাড়বে, সে তো কথা হয়ে গেছে। তার চাইতে দিল্লি এই যে বলছে হিসেব দেয়নি, সেই তদন্ত করেছিল যা রিপোর্টটা প্রকাশ করুক, করবে না। রাজ্য যে টাকা পেয়েছে শ্বেতপত্র প্রকাশ করবে না। বাকিটা রাজনীতির খেলা করার জন্য করছে। আর দিল্লিতে বসে ওদের কথা হয়ে গেছে, টাকাটা ছেড়ে দেবে, ভোটের আগে ছেড়ে দেবে। যাতে Mamata Banerjee বলে আমি দাবি করে আদায় করতে পেরেছি, একটু জয় জয় ভাব দেখাতে পারে। তৃণমূল BJP এই বাইনারিটা রেখে একজন একজনকে সাহায্য করার মতন মনোভাব। এতে কোনো আন্দোলন ফান্দোলনের কিছু গল্প আছে বলে আমার মনে হয় না, ওগুলো পুরোনো কথা।
অনেক ধন্যবাদ সুজন চক্রবর্তী, CPM নেতা, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। 7 দিনের হুঁশিয়ারি, বকেয়া মেটানোর জন্য আর 7 দিন দেখা হবে কেন্দ্রকে, এই হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 100 দিনের টাকা না ছাড়লে বৃহত্তর আন্দোলনের ঘোষণা মুখ্যমন্ত্রীর। সামনে লোকসভা নির্বাচন আর তার আগে মুখ্যমন্ত্রীর বকেয়া নিয়ে এবার চরম হুঁশিয়ারি, 100 দিনের টাকা না ছাড়লে বৃহত্তর আন্দোলনের ঘোষণা। ইতিমধ্যে কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠক হয়েছে। Congress নেতা সৌম্য আইচ রায় আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সৌম্যবাবু, 100 দিনের টাকা না ছাড়লে এবার বৃহত্তর আন্দোলনের ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী এবং খুব তাৎপর্যপূর্ণভাবে বকেয়া মেটানোর জন্য আর 7 দিন দেখা হবে হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে কেন্দ্রীয় সরকার যারা লেজিটিমেট ডিমান্ড করছেন, মানে ধরুন যাদের যাদের সত্যি সত্যি পাওনা, সেই পাওনার টাকার হিসেব দেওয়া আছে এবং সবাই তো আর ভুয়ো নয়, যারা কাজ করেছেন, যাদের আধার লিঙ্ক করা আছে, যারা ডাইরেক্ট বেনিফিশিয়ারিতে আধার লিঙ্ক করা আছে এবং সত্যি সত্যি সেই টাকাটা যে আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, এটা তো যথেষ্ট অন্যায়, খুব খারাপ কাজ করেছে। আমরা বারবার বলেছি যে দুর্নীতি হয়েছে, দুর্নীতির প্রশ্নে অবশ্যই তদন্ত করা উচিত, কিন্তু তার মানে যারা সত্যি সত্যি টাকাটা যাদের আটকে রাখা হয়েছে, কাজ করে টাকা পাচ্ছে না, এটা অত্যন্ত অপরাধ এবং ভয়ঙ্কর ঘটনা। কেন্দ্রীয় সরকার এটা করছেন, কিন্তু পশ্চিমবঙ্গের সরকারকে আমরা বলবো একটা শ্বেতপত্র প্রকাশ করুন, কতজন বাকি আছে, কজন পায়নি, কারা কারা কতজনের দুর্নীতির সঙ্গে যুক্ত, কি সমস্যা সেটা বলুন। কিন্তু রাজ্য সরকার সেটা তো অনীহা করছেন। শুধু মুখে বললে তো হবে না, আদালতের দরজায় যান, আদালতে গিয়ে আপনারা বলুন যে আমাদের এই টাকাটা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। আসলে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুজনেই আন্তরিক নয়, তারা এই বিষয়টাকে রাজনৈতিক পণ্য করছেন, পলিটিক্যাল প্রোডাক্ট করে ভোট পর্যন্ত জিইয়ে রেখে এই তরজাটাকে মানে সামনে আনার চেষ্টা করছেন। এটাতেই বোঝা যাচ্ছে এরা দুটো সরকারই চায় না যে সত্যি সত্যি বেনিফিশিয়ারি যারা আদৌ সত্যিকারের টাকা পাওয়া উচিত তারা টাকাটা পাক।
ধন্যবাদ। Congress মুখপাত্র সৌম্য আইচ রায় আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। 100 দিনের টাকা না ছাড়লে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। বকেয়া নিয়ে, কেন্দ্রীয় বকেয়া নিয়ে এবার চরম হুঁশিয়ারি। দীর্ঘদিন ধরে বকেয়া রয়েছে কেন্দ্রের কাছে, বিপুল অঙ্কের টাকা বারবারই দাবি জানানো হয়েছে রাজ্যের তরফে। শাসক দল তৃণমূল Congress এর তরফেও একাধিকবার কেন্দ্রের কাছে দরবার করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকে গিয়েছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল Congress এর একাধিক সাংসদ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল সাংসদ শান্তনু সেন। শান্তনুবাবু, বকেয়া মেটানোর জন্য আর 7 দিন দেখা হবে, 100 দিনের টাকা না ছাড়লে এবার বৃহত্তর আন্দোলনের ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক কি পরিকল্পনা?
হ্যালো,
শান্তনুবাবু, শোনা যাচ্ছে?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
বকেয়া নিয়ে এবার চরম হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহত্তর আন্দোলন এবার, 7 দিন দেখা হবে আর বকেয়া মেটানোর জন্য। ঠিক কি পরিকল্পনা?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার প্রধানমন্ত্রীর কাছে গেছেন। 2022 সালের 5ই আগস্ট তিনি চিঠি দিয়ে এসেছেন। তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সাংসদরা গিয়েছি কেন্দ্রীয় মন্ত্রীর সাথে দেখা করতে। তিনি দেখা করেননি, তার আধিকারিক প্রকাশ্যে বলে দিয়েছেন যে বাংলা ন্যায্য টাকা পায়, কিন্তু BJP র নেতারা এসে বাংলার টাকা আটকে দিতে বলছে। তারপর আবার আমরা অক্টোবর মাসের 3 তারিখে গিয়েছিলাম পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী। সেখানে আমাদেরকে বসিয়ে রেখে রাষ্ট্র দপ্তরের মন্ত্রী তিনি পিছনের দরজা দিয়ে পালিয়ে গেলেন। তারপর আমাদের মুখ্যমন্ত্রী আবার প্রধানমন্ত্রীর সাথে দেখা করলেন। ইতিমধ্যে প্রায় 48টা টিম এসে ঘুরে গেছে শুধুমাত্র 100 দিনের টাকার ব্যাপারে খোঁজখবর নিতে। সমস্ত তথ্য যারা চেয়েছিল সমস্ত তথ্য দেওয়া হয়েছে। আমাদের রাজ্যের মন্ত্রী তাদের সাথে দেখা করে এসেছেন। সম্প্রতি কেন্দ্র এবং রাজ্য দুই দপ্তরের আধিকারিকরা বসলো, যেখানে বিভিন্ন প্রকল্পে বাংলায় এত ভালো ফল করার পরেও অন্য রাজ্য বাংলার থেকে পিছিয়ে আছে, অথচ তারা টাকা পেয়ে যাচ্ছে। তাকে শুধু রাজনৈতিকভাবে জয় করা যাচ্ছে না বলে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার কারণে বাংলার 1,16,000 কোটি টাকা আটকে রেখে দিয়েছে, এটা তো মেনে নেওয়া যায় না। তো আমাদের নেত্রী বলেছিলেন, প্রধানমন্ত্রীর সাথে দেখা করার পর আশা করেছিলাম আমরা কিছু ফল দেবে, কিন্তু আমরা দেখলাম সেই একই জায়গায় দাঁড়িয়ে কোনো ফল হয়নি। রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা চরম জায়গায় চলে গেছে। সেই জন্যই আমাদের দল ঘোষণা করেছে, আমাদের নেত্রী ঘোষণা করেছে যে আর এক সপ্তাহের মধ্যে যদি টাকা না পাই তাহলে আমরা শেষ দেখে ছাড়বো। আর তৃণমূল Congress রাস্তায় নেমে আন্দোলন করতে পারে এবং আন্দোলন করলে তার তীব্রতা কোন জায়গায় যায় সেটা BJP খুব ভালো মতোই জানে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.